এই ভিডিওতে আমরা আলোচনা করব solvit-M ট্যাবলেটের ব্যবহার, উপকারিতা, পার্শ্ব প্রতিক্রিয়া এবং সতর্কতামূলক দিকগুলো সম্পর্কে। আপনারা দেখছেন MedReview, মেডিসিন সংক্রান্ত আলোচনা এবং স্বাস্থ্য বিষয়ক পরামর্শের নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, ভিডিওটিতে লাইক করতে পারেন, চাইলে শেয়ার করতে পারেন। solvit-M একটি ভিটামিন ও মিনারেল এর সম্পূরক ট্যাবলেট যা এসকেএফ ফার্মাসিউটিক্যাল প্রস্তুত করে এবং বাজারজাত করে। এটি সাধারণত দেহের ভিটামিন ও মিনারেলের ঘাটতি পূরণ করতে ব্যবহার করা হয়। solvit-M এ রয়েছে গুরুত্বপূর্ণ ভিটামিন ও মিনারেল, যেমন ভিটামিন বি কমপ্লেক্স, যা স্নায়ুতন্ত্রের কার্যকারিতা উন্নত করে, ভিটামিন সি, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, জিঙ্ক এবং আয়রন, যা রক্ত স্বল্পতা প্রতিরোধ করতে সহায়ক। এছাড়াও এটাতে আরও অনেক ধরনের ভিটামিন রয়েছে যা প্রত্যেকটা আমাদের শরীরের জন্য খুবই উপকারী। এটি শরীরের শক্তি বৃদ্ধি, ক্লান্তি দূরীকরণ এবং রোগ প্রতিরোধ ক্ষমতা উন্নত করতে সাহায্য করে। খাওয়ার নিয়ম বা ব্যবহারের নির্দেশনা: সাধারণত চিকিৎসকের পরামর্শ অনুযায়ী দিনে একটা ট্যাবলেট গ্রহণ করা যায়। এটি খাবারের পরে খাওয়া ভালো, যেন এটি ভালোভাবে শোষিত হয়। পার্শ্ব প্রতিক্রিয়া: কিছু সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, যেমন হালকা বমি ভাব, গ্যাস্ট্রিক বা পেটের অস্বস্তি, অ্যালার্জির সম্ভাবনা রয়েছে, তবে পরিমাণে খুবই কম হতে পারে। যদি কোনো গুরুতর সমস্যা হয় তবে অবশ্যই দ্রুত চিকিৎসকের পরামর্শ নিতে হবে। সতর্কতামূলক দিক: গর্ভবতী বা স্তন্যদানকারী মা, কিডনি বা লিভারের সমস্যায় ভুগছেন এমন ব্যক্তিদের ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। এছাড়াও অতিরিক্ত মাত্রায় সাপ্লিমেন্ট গ্রহণ করা বিপজ্জনক হতে পারে, তাই পরিমিত পরিমাণে খাওয়া জরুরি। solvit-M একটি কার্যকরী ভিটামিন ও মিনারেল এর সম্পূরক, তবে এটি ব্যবহারের আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। আপনার যদি এই ঔষধ সম্পর্কে আরও প্রশ্ন থাকে তাহলে কমেন্টে জানাতে পারেন।